আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আপনারা সবাই সুস্থ ও নিরাপদে আছেন। রাতের শেষে আজকের দোয়াটি মাত্র একবার তেলাওয়াত করুন, টাকা রাখার জায়গা হবে না ইনশাআল্লাহ। এই দোয়াটি যদি আমল করেন, আল্লাহ তাআলা আপনাকে এত বেশি পরিমাণ ধন সম্পদ, টাকা পয়সা দান করবেন যে কখনো ধারণাই করতে পারবেন না। ভাই ও আমার বোনেরা, দোয়ার আমলটি করলে রাতারাতি এত ধনী হবেন যে আপনার স্বপ্নের মতো মনে হবে। ভাই ও আমার বোনেরা, সবচেয়ে আজব বিষয় হলো এই দোয়ার আমলটি করার পর মহান আল্লাহ আপনাদের লুকানো সব মনের আশা, মনের সর্বপ্রকার অভাব অনটন দূর করবেন ইনশাআল্লাহ। কার্যকর দোয়ার আমলটি করার পর আমলকারীর সংসারে এত বেশি পরিমাণ রহমত ও বরকত দান করবেন যে অবাক হয়ে যাবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার সাহাবীদের অভাব অনটনে, বিপদ আপদে এই কার্যকর দোয়াটি আমল করতে বলতেন। সম্মানিত ভাই ও আমার বোনেরা, আপনাদের যাদের সংসারে অভাব অনটন লেগেই আছে, বিপদে আছেন, এমনকি মনের আশা পূরণ হচ্ছে না, সেই ভাই ও বোনদের বলছি আজকের দোয়ার আমলটি করার জন্য। শুধুমাত্র আপনারা ধৈর্য, বিশ্বাস ও ইকিনের সহিত দোয়ার আমলটি করবেন, ইনশাআল্লাহ 70টি বিপদ দূর হবে। 70টি বিপদের মধ্যে সবচেয়ে ছোট বিপদ হচ্ছে অভাব অনটন। মুমিন ভাই ও আমার বোনেরা, আপনারা শুধু আমলের দোয়াটি ও নিয়ম মন দিয়ে শেষ পর্যন্ত ভালোভাবে শুনে ও বুঝে তারপরে দোয়ার আমলটি করবেন, ফলাফল দেখতে পারবেন। যে ভাই ও বোনদের সংসারে বিপদ লেগেই আছে, সংসারে রুজি রোজগার বৃদ্ধি পাচ্ছে না, সংসারে ইনকাম থাকা সত্ত্বেও বরকত হচ্ছে না অথবা মনের আশা পূরণ হচ্ছে না, আমি আপনার মুসলিম ভাই হিসাবে বলছি আজকের দোয়ার আমলটি করে দেখুন, ইনশাআল্লাহ ফলাফল নিজের চোখেই দেখতে পারবেন। এমনকি আমার যে ভাই ও বোনদের মনের মতো একটা চাকরি হচ্ছে না, সেই ভাই ও বোনদের বলবো আজকের এই কার্যকর দোয়াটি আমল করার জন্য। এখন আমলের মূল আলোচনায় আসি। আমলটি করার নিয়তে ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখবেন অনুরোধ। আজকের দোয়ার আমলটি করতে হবে শেষ রাতের দিকে। আবু হুরাইরা রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা প্রত্যেক রাতের শেষ তৃতীয় অংশে অর্থাৎ শেষ রাতের দিকে নিচের আসমানে অবতরণ করেন এবং বলেন, কে আমাকে ডাকে আমি তার ডাকে সাড়া দেব, কে আমার নিকট প্রার্থনা করে আমি তাকে তা দান করব, কে আমার নিকট ক্ষমা চায় আমি তাকে ক্ষমা করব।
প্রতি শেষ রাতে আল্লাহ প্রথম আকাশে নেমে আসেন, যা বহু সহিহ হাদিস দ্বারা প্রমাণিত। রেফারেন্স সহ শুনুন সহিহ বুখারী শরীফের হাদিস, হাদিস নং 1145, সহিহ মুসলিম শরীফের হাদিস, হাদিস নং 758, মিসকাত শরীফের হাদিস, হাদিস নং 1223। মুসলিম শরীফের এক বর্ণনা এসেছে, তারপর তিনি অর্থাৎ আল্লাহ হাত বাড়িয়ে দেন এবং বলেন, কে আছে যে এমন সত্তাকে কর্জ দিবে যিনি ফকির নন, না অত্যাচারী, এবং সকাল পর্যন্ত এ কথা বলতে থাকেন। সহিহ বুখারী শরীফের হাদিস, হাদিস নং 1145, সহিহ মুসলিম শরীফের হাদিস, হাদিস নং 758। ভাই ও আমার বোনেরা, আমরা হাদিসের মাধ্যমে জানতে পারলাম, আমরা যদি রাতের শেষে অর্থাৎ শেষ রাতে আল্লাহর কাছে হাত তুলে কিছু চাই, রহিম রহমান আল্লাহ খালি হাতে ফিরিয়ে দিবেন না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহ বলেন, বান্দা যদি দুই হাত তুলে ভিক্ষুকের মতো কিছু চায়, আমি আল্লাহ খালি হাতে ফিরিয়ে দিতে লজ্জাবোধ করি। এখন আমলের কিছু নিয়ম বলে দিচ্ছি। আজকের দোয়ার আমলটি আপনারা প্রতিদিন করবেন, কেননা মহান আল্লাহ প্রতিদিন রাতের শেষ অংশে প্রথম আসমানে অবতরণ করেন, অর্থাৎ আসেন। এখন আমরা আজকের আমলের দোয়াটি জেনে নেই। আজকের আমলের দোয়াটি হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লা, লাহুল মুলক ওয়া লাহুল হামদ ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কদির। অর্থ, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই, তিনি একক, তার কোনো শরিক নেই, তার জন্যই বাদশাহী এবং তার জন্যই সমস্ত প্রশংসা। তিরমিজি শরীফের হাদিসের দোয়া। এই কার্যকর দোয়াটি নিয়ে হাদিসে এসেছে, হযরত আবু নাইম ও ইবনে আবি সাইবা রায়তালা আনহু একটি আমলের কথা বর্ণনা করেছেন। তারা বলেন, যে ব্যক্তি এই দোয়াটি একবার পাঠ করবে, একবার নয়, মাত্র এক পাঠে আল্লাহ তাআলা তার 70টি বিপদ দূর করে দিবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আর সর্বনিম্ন বিপদ হলো দারিদ্রতা, আর অন্যান্য বিপদগুলো এর চেয়ে অনেক বড়, অনেক বড়। যে ব্যক্তি এই দোয়ার আমল করবে, আল্লাহ তাআলা তার এসব বিপদ দূর করে দিবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। ভাই ও আমার বোনেরা, এখন আমলের নিয়ম বিস্তারিত বলে দিব। তার আগে আসুন একটু প্রার্থনা করি। হে আল্লাহ, তুমি আমাদের সবার বিপদ আপদ দূর করো, অভাব অনটন দূর করো, রিজিক বৃদ্ধি করো, রিজিকে বরকত দান করো, সংসারে সচ্ছলতা ও বরকত দান করো। সকলে কমেন্টসে তিনবার আমিন লিখুন। ছোট্ট অনুরোধ, ভিডিওতে একটা লাইক ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করবেন। আমলটি করার নিয়তে আপনারা ফজর নামাজের কমপক্ষে 1.5 ঘন্টা আগে ঘুম থেকে উঠে উত্তম রূপে উজু করার পর 2 থেকে 4 রাকাত নফল নামাজ পড়বেন।
এরপর আপনারা আদবের সহিত জায়নামাজে শেষ বৈঠকে যেভাবে বসেন ঠিক সেভাবেই বসবেন। এরপর আপনারা যে কোনো একটি ইস্তেগফার পাঠ করবেন, কেননা আল্লাহ নিজেই পবিত্র কোরআনে বলেছেন, তোমরা আমার উপর বেশি বেশি তওবা ইস্তেগফার করো, আমি তোমাদের সবকিছু বাড়িয়ে দিব, পাপ ক্ষমা করব, অভাব অনটন দূর করব, সন্তান সন্ততিতে বরকত দান করব ইত্যাদি। সূরা নূহের 10 থেকে 12 নং আয়াতে আল্লাহ নিজেই বলেছেন। আপনারা আস্তাগফিরুল্লাহ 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 এভাবে 70 বার জিকির করবেন। তারপর আজকের আমলের দোয়াটি লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লা লাহুল মুলক ওয়া লাহুল হামদ ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির মাত্র একবার পাঠ করবেন। সর্বশেষ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর দরুদ ইব্রাহিম। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিমা ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিমা ইন্নাকা হামিদুম মাজিদ। অথবা আপনারা ইচ্ছে করলে সবচেয়ে ছোট দরুদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই ছোট্ট দরুদ শরীফটি তিনবার পাঠ বা তেলাওয়াত করবেন। এরপর আপনারা দুই হাত তুলে চোখের পানি ছেড়ে দিয়ে রহিম রহমান আল্লাহর কাছে রিজিক বৃদ্ধির জন্য, অভাব অনটন দূর করার জন্য, বালা মুসিবত দূর করার জন্য কাকুতি মিনতি করবেন এবং আল্লাহর কাছে আপনাদের অভাবগুলো পেশ করবেন। আল্লাহ সবার মনের আশা, মনের মাকসাদ, তামান্নাগুলো পূরণ করুন। আমিন সুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।